প্রাথমিক শিক্ষক নিয়োগে কোন ক্যাটাগরিতে কত পাশ করে আছে দেখুন। তো দু হাজার বাইশ তেইশ টেট এসসি ক্যান্ডিডেট এগারো হাজার নশো আশি প্লাস, প্রতিযোগিতা কঠিন হতে চলেছে। এসটি ক্যান্ডিডেটদের চাকরি মোটামুটি পাকা, সব মিলিয়ে প্রায় সাতশো নব্বই আটশো প্লাস ধরুন। তো এদের চাকরি মোটামুটি পাকা। আর যদি আমরা অন্য ক্যাটাগরিতে চলে যাই তাহলে সেক্ষেত্রে, তবে আর একটা বিষয় বলি, এটা কিন্তু আপনাদের বাইশ তেইশ সব ওভারঅল যত টেট আছে সব টেট মিলিয়ে। প্রাথমিক শিক্ষক নিয়োগে ওবিসি প্রার্থী যারা আছে সব মিলিয়ে বাইশ তেইশ চোদ্দো সতেরো এগারো হাজার সাতশো ছাপ্পান্ন প্লাস, এখানেও প্রতিযোগিতা কঠিন হতে চলেছে, ভ্যাকান্সি যেহেতু খুবই সামান্য। তারপর আপনাদের ওবিসি বি প্রার্থী যারা রয়েছে তাদের বাইশ তেইশ চোদ্দো সতেরো সব মিলিয়ে প্রায় তেরো হাজার সাতশো ছাপ্পান্ন জন কম্পিটিশন করতে চলেছে। তো এখনও কত ফর্ম ফিল আপ হলো সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনাদের প্রাথমিক পিএইচ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের দেখুন এখানে টোটাল প্রায় হাজার ছিয়ানব্বই প্লাস এখানে। তারপর দেখুন এখানে আপনার পিএইচ যারা আছে পিএইচদের কথা তো বললাম। তারপর ইউআর ক্যাটাগরি যারা রয়েছে সব মিলিয়ে প্রায় সতেরো হাজার ছশো আশি, এখানেও প্রতিযোগিতা মানে কম্পিটিশন খুবই হাই হতে চলেছে। আর বাকি যে বিষয়টা দেখুন আপনাদের বলি, তো আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন যে এই তথ্যগুলো আমরা কীভাবে পেলাম। আপনারা জানেন যে আরটিআর মাধ্যমে সঠিক তথ্য পাওয়া যায়। আর এছাড়াও কিছু আপডেট রয়েছে, তো সেগুলো দেখুন। বিরাশি পেয়ে পাস সব মিলিয়ে টোটালে প্রায় তিন হাজার পাঁচশো আশি। তো এই ক্ষেত্রে মানে ওভারঅল বিরাশি, শুধুমাত্র বিরাশি পেয়ে পাস এমন প্রার্থী রয়েছে। আর এবারে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কত ফর্ম ফিল আপ এবারে হবে বা হতে চলেছে, সব মিলিয়ে আপনাদের আগে আইডিয়া অনুমান বলবেন। তো এখনও পর্যন্ত আজকের আপডেট পর্যন্ত আমরা দেখেছি পঁয়ত্রিশ হাজার দুশো একুশটি আবেদন জমা পড়েছে। তো এখানে কিন্তু আবেদন জমা জমা পড়ছে, অনেক আবেদন কিন্তু ক্যান্সেল হবে, কারণ প্রচুর ক্যান্ডিডেট যারা আবেদন করছেন তারা কিন্তু পরে ভেরিফিকেশন সময় বাদ যাবেন। তো এই বিষয়গুলো রয়েছে। তো আপনারা যারা আমাদের বিগত বছরের পিডিএফ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।